আল্লাহ আমার রব, এই রবি আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই। পাক পাখালির গানে শুনি তসবি কলরব, তসবি কলরব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। প্রিয় দর্শক, আপনারা যারা দেশে আছেন আছেন প্রবাসে, সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। শুরু হলো NTV আয়োজিত এবং ভীষণ নিবেদিত অনুষ্ঠান আপনার জিজ্ঞাসা। আপনাদের সাথে আছি আমি জয়নুল আবেদিন আজাদ, আর আপনাদের মনে জাগা প্রশ্নের জিজ্ঞাসার জবাব দিচ্ছেন বিশিষ্ট আলেম ডক্টর মোহাম্মদ সাইফুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রিয় দর্শক, চলুন তাহলে জিজ্ঞাসার জগতে। শুরুতে একটি ইমেল পাঠিয়েছেন রফিকুল হায়দার চৌধুরী রফিক, লিখেছেন, কোনো মুসল্লি সালাত আদায় করলেন, কিন্তু যদি তা আল্লাহর দরবারে কবুল না হয়, তাহলে তিনি সালাত আদায় না করলে যে অপরাধ হতো তার সম পরিমাণ অপরাধে কি দণ্ডিত হবেন? কোনো ইবাদত গ্রহণযোগ্য না হলে তার জন্য বান্দাকে কি এক্সট্রা শাস্তি দেওয়া হবে?
তিনি অব্যাহতভাবে ইবাদত করে যাবেন। এখন তিনি চিন্তা করবেন যে গ্রহণ হয়েছে কি হয় নাই, সন্দেহ পোষণ করবেন, এটা ইবাদতের ক্ষেত্রে প্রযোজ্য নয়। ইবাদতের ক্ষেত্রে এটা মোটেও প্রযোজ্য নয়।
আমরা তো আশা করবো গ্রহণ হবে।
হ্যাঁ, তা বান্দা তো অবশ্যই বান্দার আশা থাকতে হবে আল্লাহর কাছে যে আমার আলহামদুলিল্লাহ আমি আল্লাহ তাআলা তৌফিক দিয়েছেন, আমি করতে পেরেছি, এটা হচ্ছে বান্দার আশা, ইবাদত কবুল হবে। এখন আপনি নেগেটিভ চিন্তা করেন যে শাস্তির বিষয়টি আল্লাহ তাআলার কাছে রেস্ত করা হবে, শাস্তি দুনিয়ার কোনো ব্যক্তির সাথে জড়িত বিষয় না। আর যে ব্যক্তি আল্লাহর ইবাদত মোটেও করে না, আল্লাহ তাআলাকে অস্বীকার করে না, সে আর যে ব্যক্তি আল্লাহর ইবাদত করে, দুজন কি সমান হবে? প্রশ্নই আসে না। আবার না জালুল মুজরিমিন কাল মুসলিমিন, প্রশ্নই আসে না। মুজরিমিন এবং মুসলিমিনকে এক করে দিবেন আল্লাহ তাআলা, এটা কোনোদিন হতেও পারে না। সুতরাং সেটা আল্লাহ তাআলার, আল্লাহ তাআলাই ফয়সালা করবেন। ফয়সালার জন্য আমাকে আপনাকে ডাকবেও না, কোনো প্রয়োজনও হবে না, ঠিক না? আমা আমাকে আপনাকে কাউকে ডাকবে ফয়সালার জন্য? মোটেও ডাকবে না, প্রয়োজন হবে না। সুতরাং এ নিয়ে আমরা মানে যেটা আমাদের কাজ নয়, খুব ভালো করে খেয়াল করতে হবে। এই ভাইকে বলছি এবং এই ভাইয়ের মাধ্যমে আমরা সমস্ত আমাদের যে সমস্ত বন্ধুগণ চিঠি পাঠান, প্রশ্ন পাঠান, তাদেরকে বলছি যে বিষয়ে আমাদের আসলে কোনো কনসার্ন না, মানে বিচারকে আমাদের দিয়ে বিচারটা কিভাবে করবেন আল্লাহ তাআলা, এটা আমাকে আমার কোনো জানার দরকার আছে বা বলার দরকার আছে?
আমরা শুধু ইবাদত করে যাব।
হ্যাঁ, আমাদেরকে আমাদের সাথে যেটা কনসার্ন, যেটা আমাদের সাথে সম্পৃক্ত, যেটার জন্য আমরা আল্লাহ তাআলার কাছে জবাবদিহি করতে হবে, সেটা আমরা প্রশ্ন করব। কিন্তু যেটা আল্লাহ তাআলার সাথে সংশ্লিষ্ট, যেটা আল্লাহ রাব্বুল আলামিন করবেন, সেটা আমাদের বিষয় না, এটা নিয়ে প্রশ্ন করার কোনো প্রয়োজন নেই।
তাজকিয়াতুন নাফস এবং মুহাসাবাতিয়াতুন নাফস কি?
তাজকিয়াতুন নফস হচ্ছে আত্মশুদ্ধি করা।
নিজের আত্মাকে শুদ্ধ আত্মাকে শুদ্ধ করার জন্য ইসলাম যে পদ্ধতি দিয়েছে সে পদ্ধতি অনুসরণ করে কোনো ব্যক্তি আত্মার রোগ থেকে নিজের আত্মাকে রোগমুক্ত করার নাম হচ্ছে তাজকিয়াতুন নফস। আল্লাহ তাআলা কোরআন কারীমে দুটি আয়াতের মধ্যে বিষয় স্পষ্ট করে বলেছেন, কাদ আফলাহা মান তাযাক্কা, ওই ব্যক্তি সফল হলো, মান তাযাক্কা, যে আত্মশুদ্ধি করতে পারল। আর অন্য আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন কাদ আফলাহা মান যাক্কাহা, সেই সফলতা লাভ করলো, মান যাক্কাহা, সে আত্মাকে, যে আত্মাকে কি করতে পারলো, পবিত্র করতে পারলো। পবিত্র করবেন কিসের থেকে সেটা আল্লাহ তাআলা অন্য আয়াতের মধ্যে বলে দিয়েছেন, সূরা আন-নাজিআতের মধ্যে বলেছেন ওয়াম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহা নাফসা আনিল হাওয়া। ওয়াম্মা মান খাফা মাকামা নাফসিহি রাব্বিহি, যে ব্যক্তি তার রবের সামনে দাঁড়ানোটাকে মানে পরিপূর্ণরূপে ভয় করলো। মানে আপনি আত্মশুদ্ধি করার জন্য প্রথম কাজ হচ্ছে আপনি যে আপনার রবের সামনে দাঁড়াবেন, জবাবদিহি করতে হবে। জবাবদিহিটাকে আপনার চোখের সামনে নিয়ে আসতে হবে এবং সার্বক্ষণিক আপনি চিন্তা করবেন যে আমাকে জবাবদিহি করতে হবে, আমি একদিন আমার রবের সামনে দাঁড়িয়ে এই বিষয়গুলো জবাবদিহি করতে হবে। ওয়াম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহা নাফসা আনিল হাওয়া, এবং নিজের নফসটাকে প্রবৃত্তির কামনা বাসনা থেকে পরিপূর্ণরূপে বিরত রাখতে পারবে। এই দুটি কাজ হচ্ছে মূলত আত্মশুদ্ধির মূল কাজ। এবং এই দুটি কাজ যদি কোনো ব্যক্তি করে, ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, তাহলে জান্নাতই হবে তার ঠিকানা, জান্নাতই হবে তার আবাসস্থল। একেবারে আল্লাহ তাআলা ক্লিয়ার বলে দিয়েছেন, কাজ বেশি না আত্মশুদ্ধির জন্য, কিন্তু এই দুটি কাজই এত বিশাল যে এই দুটির মধ্যে সব কাজ অন্তর্ভুক্ত। কারণ যে ব্যক্তি সত্যিকার নিজের প্রত্যেকটি কথায়, প্রত্যেকটি আচরণে, প্রত্যেকটি অবস্থানে আল্লাহ রাব্বুল আলামিনের সামনে দাঁড়াবে, এটাকে নিজে যথাযথভাবে পর্যবেক্ষণ করবে, সে ব্যক্তি তো আর সহজ অবস্থায় থাকতে পারবে না। সে মানে সে তো আর দুনিয়ার কোনো অপরাধ, দুনিয়ার কোনো অন্যায়, দুনিয়ার কোনো খারাপ কাজ তার পক্ষে করা সম্ভবই হবে না, অসম্ভব। কারণ সে যেখানেই যাবে সেখানে আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশটাকে প্রথম সামনে দেখবে। আর দুই নম্বর হচ্ছে নফস মানুষের সবসময় খারাপ কাজ দিকেই তাড়িত করে, নফসের কামনা বাসনার দিকে তাড়িত করে, নফস মানুষকে ভালো দিকে নেয় না। সুতরাং ওই নফসটাকে পরিপূর্ণরূপে খারাপগুলো থেকে সম্পূর্ণরূপে পবিত্র করে খারাপ থেকে তাকে আলাদা করা এটা সহজ বিষয় না। কারণ নফস চাইবে আপনাকে মিথ্যা বলার জন্য, নফস চাইবে আপনাকে কারো ব্যাপারে আন্দাজে কথা বলার জন্য, নফস চাইবে আপনি কারো সম্পর্কে কুমন্তব্য করার জন্য, নফস চাইবে আপনাকে গীবত করার জন্য, নফস চাইবে আপনাকে চগলখড়ি করার জন্য। এগুলো কীভাবে আপনি করবেন? অন্তরে যত রোগ আছে সবগুলো রোগ থেকে বাঁচার জন্য এটা হচ্ছে একমাত্র পদ্ধতি। সুতরাং এই পদ্ধতিকে তাজকিয়াতুন নফস বলা হয় থাকে। এরপরে আরেকটি মাসআলা নিয়ে এসেছেন,
মাহাসাবাতিয়াতুন নাফস,
মুহাসাবাতুন নফস। মাহাসাবাতুন নফস, মুহাসাবাতুন নফস। মুহাসাবাতুন নফস হচ্ছে নফসকে মানে আপনি হিসাবের মুখোমুখি করবেন, হ্যাঁ, এটা হলো আত্মসমালোচনা করা।
আত্মসমালোচনা করা,
নফস মানে আপনি নিজেকেই নিজে আপনি মনে করবেন যে নফস আর আপনি দুইজন শরিক। মাইমুন ইবনে মাহরান রাহিমাহুল্লাহ তাআলা তিনি বলেন যে কোনো ব্যক্তি যখন নফসকে নিজের সাথে নিয়ে এসে শরিক হিসেবে নফসকে পরিপূর্ণরূপে, যেমন একজন শরিক আরেকজন শরিককে তার লেনদেনের ক্ষেত্রে পরিপূর্ণরূপে তার কাছ থেকে হিসাব বুঝে নেয়, ঠিক এইভাবে নফসকে হিসাব করে নফসের থেকে পরিপূর্ণরূপে হিসাব বুঝে নেওয়ার নাম হচ্ছে মুহাসাবাতুন নফস। তাহলে কিভাবে বুঝে নেবেন? বুঝে নেওয়ার পদ্ধতি দেখাই। এক নম্বর হচ্ছে নফসকে আপনি সামনে নিয়ে এসে বলবেন যে তুমি কেন এই কাজ করেছো, কেন এই কাজ করেছো, কেন তুমি এই কাজ করো নাই। যখন আপনি নফসকে এভাবে মুহাসাবা করবেন, হ্যাঁ কাঠগড়া দাঁড় করাবেন, তখন আপনি দেখবেন যে মানে আপনার নফস মানে আপনার মানে অধীনে চলে, নিয়ন্ত্রণে চলে আসবে।
মানে কাঠগড়া দাঁড় করাতে হবে
কারণ অন্যথায় আপনি নফসের জন্য শাস্তি বরাদ্দ করবেন।
না, আমি নফসকে নিয়ন্ত্রণ করবো না, নফস আমাকে নিয়ন্ত্রণ করবে।
হ্যাঁ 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 মানে নফস আপনি কী করবেন, নফসকে আপনি নিয়ে আসবেন, আপনি নফসের জন্য শাস্তি বরাদ্দ করবেন, শাস্তি বরাদ্দ করবেন নফসের জন্য, তখন নফস একেবারেই সোজা হয়ে যাবে। ওমর খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণনা করেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, একদিন আমি মদিনার বাগান থেকে অতিক্রম করতেছিলাম, দেখলাম যে বাগানের ভিতরে ওমর খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মানে নিজের নফসকে বলতেছে, ইয়া আমর মা জা ফাআলতা হাযা ওয়া মা জা ফাআলতা হাযা ওয়া লিমা জা ফাআলতা হাযা ওয়া লিমা জা লাম তাফআল হাযা। ওমর নিজেকে নিজে প্রশ্ন করতেছে, ওমর কেন এই কাজ করেছো, কেন এই কাজ করেছো, কেন এই কাজ করেছো, কি কারণে তুমি এই কাজ করো নাই, তুমি এই কাজ করতে, তুমি আল্লাহর বান্দা, কেন এটা করো নাই? নিজের নফসকে নিজে জায়গায় এনে মানে পরিপূর্ণরূপে মুহাসাবা করতেছে, মানে তাকে সমালোচনা করতেছে। সুতরাং কোনো ব্যক্তি যদি নিজের নফসকে নিজের সামনে নিয়ে আসতে পারে, এটা আনা কঠিন। তার কারণ হচ্ছে এটা আনতে পারবে সেই ব্যক্তি যে ব্যক্তি নিজের দোষ দেখে অন্যের দোষ দেখে না। দুই নম্বর হচ্ছে ওই ব্যক্তি যে ব্যক্তি সব সময় আল্লাহর বিধানকে নিজের কাজের আগে আল্লাহর বিধানকে নিজের সামনে নিয়ে আসবে, আল্লাহর বিধানকে নিজের সামনে নিয়ে আসবে, কাজ করার আগেই আল্লাহর বিধানটাকে সেটা জেনে নেবে।
কাজ করার পথ পদ্ধতি জানতে হবে।
হ্যাঁ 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 কাজ করার আগে আল্লাহর বিধানটা নিজের সামনে নিয়ে আসবে, সে ব্যক্তি যে আত্মসমালোচনা করতে পারে। তিন নম্বর হচ্ছে ওই ব্যক্তি যে ব্যক্তি কোনো কারণে গুনাহ হয়ে গেলে, অপরাধ হয়ে গেলে সাথে সাথে আল্লাহ তাআলার কাছে প্রত্যাবর্তন করতে পারে, সে ব্যক্তি শুধু আত্মসমালোচনার এই জায়গায় নিজেকে নিয়ে আসতে পারবে।
রফিকুল হায়দার চৌধুরী সবশেষে আপনি লিখেছেন, জনৈক ব্যবসায়ীর নিকট কিছু কোম্পানি টাকা পাবেন, আবার তিনিও খুচরা ক্রেতাদের কাছে বিক্রেতা ক্রেতাদের কাছে বকেয়া টাকা পাবেন। কোম্পানি যে টাকা তার কাছে পাবেন তিনি তার চেয়ে অনেক বেশি ক্রেতাদের কাছে পাবেন। আমার প্রশ্ন, আর্থিক সংকটের কারণে তিনি টাকা পরিশোধে ব্যর্থ হলে এর ফয়সালা আল্লাহ কিভাবে করবেন?
যদি তিনি ইচ্ছাকৃতভাবে কারো টাকা পরিশোধ না করে থাকেন তাহলে তিনি গুনাহগার হবেন।
সেটা নির্ভর করবে তিনি কি আসলে ইচ্ছাকৃতভাবে মানুষের কাছ থেকে ঋণ নিয়েছেন, ঋণগুলো আদায় না করার জন্য কিনা। অনেক লোক আছে ঋণ নেয়, টার্গেট হচ্ছে আসলে পরবর্তীতে পরিশোধ করবে না।
এখানে উনি কোম্পানির কাছ থেকে যে টাকা নিয়েছেন, ক্রেতাদের কাছে আর তাতে বেশি পাবেন।
হ্যাঁ হ্যাঁ এখন এখন যে লোক ঋণ নিয়েছেন কিন্তু ঋণ তার কোনো কারণে আটকা পড়ে গিয়েছে এবং তার অনিচ্ছায় যদি তিনি সেই ঋণ পরিশোধ করতে না পারেন, তিনি আল্লাহ তাআলার কাছে প্রত্যাবর্তন করবেন, আল্লাহ তাআলার কাছে এর জন্য ঋণ মুক্তির জন্য দোয়া করবেন। যদি কোনো কারণে ঋণ মুক্তি আল্লাহ তাআলা না দেন, ঋণ মুক্তির জন্য দোয়া আছে, সে দোয়াগুলো করবেন। যদি কোনো কারণে ঋণ মুক্তি না হয়, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন আল্লাহ তাআলা আল্লাহর পক্ষ থেকে সেই ঋণগুলো আদায় করে দিবেন, যদি আল্লাহ তাআলা এই ব্যক্তির উপর সন্তুষ্ট হন।
আমরা জানলাম বিষয়টি সম্পর্কে। প্রিয় দর্শক, এবারের ইমেলটি পাঠিয়েছেন ফাহিম রাফসান, গাজীপুর থেকে। লিখেছেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। প্রতিটি দৈনিক একশো বার পড়ার কি কোনো আমল সাব্যস্ত আছে? এটা কি দিন ও রাতে যে কোনো সময় পড়া যাবে
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, যে কোনো সময় যে কোনো পড়তে পারেন, এগুলো দোয়া আর এগুলো খুব মানে খুবই গুরুত্বপূর্ণ বিষয়। কিন্তু দৈনিক একশো বার এর ব্যাপারে মানে যে রেওয়াজটি রয়েছে সে রেওয়াজটি কেউ কেউ দাঁড়িয়ে বলেছেন, কেউ কেউ বলেছেন না মামুল বিহি হাসান, যদি কেউ পড়ে পড়তে পারেন। তবে একশো বার নির্দিষ্ট করে না পড়ে মানে আপনি নিয়মিত বেশি পরিমাণে পড়ুন, কারণ এগুলো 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 গুরুত্ব অনেক বেশি।
সামর্থ্য অনুযায়ী?
জি
আমরা জানলাম বিষয়টি সম্পর্কে। প্রিয় দর্শক, আরও লিখেছেন, ওসিয়ত কি সম্পদে তিন ভাগের এক ভাগ হলে সমস্যা হবে, নাকি এর থেকে কম হতে হবে? আর ওসিয়ত থেকে কি ওয়ারিশরা বাদ যাবে?
হ্যাঁ, ওসিয়ত ওয়ারিসদের জন্য করা যাবে না। আর সম্পদের তিন ভাগের এক ভাগ হলেও করতে পারবেন, এর চেয়ে বেশি করা যাবে না, এর চেয়ে কম করতে হবে এটা শর্ত নয়। তিন ভাগের এক ভাগের মধ্যে ওসিয়ত করতে পারবেন।
আমরা জানলাম বিষয়টি সম্পর্কে। প্রিয় দর্শক, আরও একটি ইমেল পাঠিয়েছেন আজগর আলী, আগের ইমেল আপনি লিখেছেন, অমুসলিম বন্ধুরা যদি আমাদের সালাম দেয় তবে উত্তর কিভাবে দেব?
খুব সুন্দর প্রশ্ন করেছে। ওয়ালাইকুম, উত্তর হচ্ছে ওয়ালাইকুম। জি, অমুসলিম যদি আসসালামু আলাইকুম বলে তাহলে উত্তর হবে কি ওয়ালাইকুম, যথেষ্ট। জি,
আরও লিখেছেন, আকাশের দিকে তাকিয়ে কি দোয়া করা যাবে?
আকাশের দিকে তাকে দোয়া করার ব্যাপারে সুন্নাহ সাব্যস্ত হয়নি, কিন্তু তারপরেও যদি কেউ দোয়া করেন করতে পারেন। দোয়া করার পদ্ধতি হচ্ছে যেটা, সেটা হলো এই, তিনি দোয়া করবেন কেবলামুখী হয়ে। আহলে ইলমের মধ্যে ইমাম নববী রহমতুল্লাহ আলাইহি দোয়ার আদাব যেগুলো উল্লেখ করেছেন, আদাবগুলোর মধ্যে একটি এসেছে, সেটা হচ্ছে এই যে দোয়া হবে মূলত কেবলামুখী হয়ে, আকাশের দিকে এইভাবে করে, এটা সালাফদের কাছ থেকে সাব্যস্ত হয়নি। সুতরাং এটা যদি কেউ করেন এমনি জায়েজ আছে, কিন্তু সুন্নাহ মনে করার বৈধতা নেই।
আমরা জানলাম বিষয়টি সম্পর্কে। প্রিয় দর্শক, আরও একটি ইমেল পাঠিয়েছেন রায়হান সাব্বির, আগের ইমেল লিখেছেন, আপনাদের আলোচনায় শুনেছি এই হাদিসটা জয়ীফ, তারপর সনদ, মতন আরও কত কি। বলবেন জয়ীফ হাদিস কি?
দঈফ হাদিস হচ্ছে ওই হাদিস যে হাদিসের বর্ণনাকারীদের মধ্যে মানে এমন বর্ণনাকারী করেছে রয়েছে যার বর্ণনাকারী মানে এর মানে আদালত এবং দপ্ত, আদালত হচ্ছে ন্যায়নিষ্ঠা, দপ্ত হচ্ছে মুখস্থ, এই দুইয়ের মধ্যে ঘাটতি আছে, এটা প্রমাণিত হয়েছে। তাহলে ওই বর্ণনাকারী হাদিসকে দঈফ হাদিস বলা হয় তাকে, ওই বর্ণনাকারী হাদিসকে দঈফ বলা হয় তাকে। আর দঈফ হাদিসের সনদের দিক থেকে দঈফ হাদিস হচ্ছে ওই হাদিস যে হাদিসের সনদের কোথাও না কোথাও এনকেতা আছে, বিচ্ছিন্নতা আছে। হয়তো মনে করেন মাঝখানে একজন রাবির নাম নেই, মাঝখানে একজন বর্ণনাকারীর নাম নেই, যেমন সনদের প্রথম দিক থেকে বর্ণনাকারী ছুটে গিয়েছে, অথবা সনদের মাঝখানে দুজন বর্ণনাকারী ছুটে গিয়েছে, অথবা সনদের শেষের দিকে বর্ণনাকারী ছুটে গিয়েছে, অথবা শুধুমাত্র সনদের সনদ ছাড়াই বর্ণনা বর্ণনা এসেছে। এইসবগুলো দঈফ হাদিস, এগুলো দঈফ হাদিস। দঈফ হাদিসের অনেক প্রকার, অনেক লম্বা আলোচনা। এরপরে কি বলেছেন?
জয়প্রিয় বলেছেন সনদ কাকে বলে, মতন কাকে বলে,
সনদ হচ্ছে হাদিসের বর্ণনার যে পরম্পরা, এটাকে সনদ বলা হয় থাকে। অমুক থেকে অমুক, অমুক থেকে অমুক, অমুক থেকে অমুক, হ্যাঁ যে যে বর্ণনার যে পরম্পরা তাকে সনদ বলা হয় তাকে।
মানে কালা কালা মানে বর্ণনা যে পরম্পরা, আর মতন
আর মতন হচ্ছে হাদিসের টেক্সটটা, যে বক্তব্যটুকু হাদিসের মধ্যে এসেছে সেটাকে মতন বলা হয় তাকে, হ্যাঁ বক্তব্যটুকু।
মানে বক্তব্যটা।
যে
আর মুত্তাফাকুন আলাইহি
মুত্তাফাকুন আলাইহি বলা হয় থাকে ওই হাদিসকে যে হাদিস এক সাহাবী থেকে এক মানে একই সাহাবী থেকে ইমাম বুখারী এবং মুসলিম রাহিমাহুল্লাহ তাআলা তাদের সহিতে উল্লেখ করেছেন, দুইটি গ্রন্থের মধ্যে এসেছে বুখারী এবং মুসলিমের মধ্যে, এটাকে মুত্তাফাকুন আলাইহি বলা হয় থাকে।
মানে বুখারীতে এবং মুসলিমে। নাম প্রকাশে অনিচ্ছুক লিখেছেন, অনেকদিন পর লিখলাম, এ সপ্তাহে উত্তর পেতে আশা করছি। এখানে সমস্যা ভাইয়া, আপনি লিখতে কষ্ট হয়, প্রশ্ন করেন, আপনাদের কি মনে হয় আমরা কি আপনাদের প্রশ্নগুলো আটকে রাখি, আমরা কি জবাব দিতে চাই না? গণমাধ্যম তো ভাইয়া, জনগণ প্রশ্ন করে, অনেক প্রশ্নের ভিড়ে আমরা তো চেষ্টা করি আপনাদের প্রশ্ন যতটা সম্ভব তাড়াতাড়ি দেওয়া, একটু বিলম্ব হলে মনক্ষুণ্ণ হবেন না, ইনশাল্লাহ প্রশ্নের জবাব পেয়ে যাবেন। লিখেছেন, সম্মানিত শায়েখ, আপনার একটি ভিডিও লেকচারে শুনছিলাম, অন্য কি করছে দেখতে যাবেন না, কিন্তু যখন দেখি আমার বাবা গুল মুখে দিচ্ছেন, সালাতে উদাসীন, যখন দেখি আমার মা তার ছেলে বউকে বাবা মা তুলে নানা কটূক্তি করছেন, যখন দেখি আমার ভাই বড় গোঁফ রেখেছেন, সালাতের প্রতি উদাসীন, স্ত্রীর সন্তানের মৌলিক চাহিদা পূরণের দায়িত্বশীল নয়, ছোট ভাই ভাবি ইসলামের তোয়াক্কা করে না, পাশ্চাত্য স্রোতে গা ভাসিয়ে দিয়েছে, স্বামী ঘরে সালাত পড়েন, জামাতের প্রতি উদাসীন, সুদ ঘুষের সঙ্গে আছেন, পান থেকে চুন খসলে স্ত্রীকে বাবা তুলে গালি দিচ্ছেন, অফিসের বস সাবঅর্ডিনেটেড তাদেরকেও গালি দিচ্ছেন, কলাওয়ালাকেও ছাড়ছেন না, প্রতিবেশীর আত্মীয়ের হক আদায় করছেন না, তখনও চুপ থাকতেই হবে? আমি তো জেনারেল লাইনে লেখাপড়া করা, আপনাদের মতো ধৈর্য কোথায় পাবো? কিন্তু আপনাদের মাধ্যমে আমি এবং আমার সন্তানরা আলহামদুলিল্লাহ মুসলিম হবার আপ্রাণ চেষ্টা করছি। কিভাবে চুপ চুপ করে থাকবো, একটু নসিহত করবেন প্লিজ।
আপনি যে প্রশ্নটি করেছেন প্রশ্নটি আসলে খুবই গুরুত্বপূর্ণ। প্রথম কথা হচ্ছে, আমাদের কোনো বক্তব্যে আমরা হয়তো বলেছি অন্যে কি করছে সেদিকে তাকাবেন না।
যেটা নাক গলানো বলে আর কি,
হ্যাঁ, যেটা হচ্ছে এটা অন্য বলতে অন্য বলতে বোঝায় ওই সমস্ত ব্যক্তিরা যাদের উপর আপনার কোনো কর্তৃত্ব নেই।
নেতিবাচক,
মানে অন্য বলতে আমরা এখানে সব অন্যকে বুঝাই নেই, যাদের উপর আপনার কোনো কর্তৃত্ব নেই, যাদের সম্পর্কে আপনার কোনো
মানে অনধিকার চর্চা যেটা করে,
দায়িত্ব নেই, সেই অনধিকার চর্চা করবেন না। সেখানে আপনি তাকে নসিহত করতে পারেন যদি নসিহতের উপযুক্ত পরিবেশ এবং উপযুক্ত সময় এবং নসিহতের সুযোগ থাকে। কিন্তু মানে সেখানে গিয়ে নাক গলানো, সেখানে গিয়ে অনধিকার চর্চা করা, মানে এটা আমরা এই জন্য নিষেধ করেছি, কারণ হচ্ছে এর মাধ্যমে ভুল বোঝাবুঝি তৈরি হয় এবং এটা অপ্রয়োজনীয়। আমি জানি না কোন মাসআলার উত্তরের মধ্যে কী কী কথা বলেছি, কারণ আমি তো মানে প্রতিদিন শত শত মাসআলার উত্তর দিচ্ছি। সুতরাং এটা কোন মাসআলার পরিপ্রেক্ষিতে বলেছি, আপনি একটা কাট করে একটা অংশ নিয়ে এসে এখানে ঢুকিয়ে দিয়েছেন, সেটা আসলে কোন মাসআলার অধীনে বলা হয়েছে সেটা সুস্পষ্ট। তবে এখানে অন্য বলতে ওই সমস্ত ব্যক্তিদের বোঝানো হচ্ছে যাদের কর্তৃত্ব, যাদের কোনো দায়িত্বই আপনার নেই। কিন্তু আপনার আর স্ত্রী খারাপ কাজ করবে আর আপনি কিছু বলবেন না, হ্যাঁ, আপনার বাবা মা অন্যায় করবে আপনি সেখানে কিছু বলবেন না, অথবা আপনার ভাই একটা অপরাধ করবে আপনি সেখানে কিছু বলবেন না।
বাবা মা ভুল করবেন বলবেন না, ওয়েস্টার্ন কালচারে গা ভাসিয়ে দেবে, আপন ভাই কিছু বলবেন না, ভাই ভাবি।
হ্যাঁ, এখানে এখানে আপনার দায়িত্ব আছে। এখানে কোরআন কি বলেছে, আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে স্পষ্ট করে বলে দিয়েছে, সূরা তাহরিমের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, হে ঈমানদারগণ, তোমরা কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তোমরা নিজেদেরকে এবং নিজেদের পরিবার পরিজনকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। সুতরাং এখানে আপনি মানে ওই আমি যে কথা বলেছি ওই কথার সাথে এটা কোনো মিল নেই। এটা হচ্ছে আপনি আপনার যাদের উপর কর্তৃত্ব আছে, যাদেরকে সংশোধন করার মতো আপনার ক্ষমতা আছে, হ্যাঁ হ্যাঁ যাদেরকে সংশোধন করার মতো আপনার মানে সুযোগ আছে, তাদেরকে আপনি অবশ্যই কথা বলবেন।
আপনার রক্ত রক্ত সম্পর্ক আত্মীয়, আপনার ঘরের আত্মীয়,
কিন্তু কথা বলার পদ্ধতি কি, সেটা ভাষা হবে নসিহতের ভাষা, নির্দেশ নয়, নসিহতের ভাষা। দুই নম্বর হচ্ছে আন্তরিকতার সাথে বলতে হবে, তিন নম্বর হচ্ছে বিনম্রতার সাথে বলতে হবে, চার নম্বর হচ্ছে সংশোধনের উদ্দেশ্যে বলতে হবে।
কাউকে অপমান করার জন্য নয়।
মানে মানুষের সামনে সমালোচনা করে দিলেন, তাহলে এটা অপমান করলেন, সংশোধন হল না। সুতরাং পাঁচ নম্বর হচ্ছে অন্তর্বিদ্বেষ নিয়ে করবেন না। অন্তর্বিদ্বেষ নিয়ে যদি কাউকে সমালোচনা করেন তাহলে সেখানে সেই সমালোচনা কাজে আসে না, সেখানে নসিহত হয় না, সেখানে নসিহত হয় না। নসিহতের জন্য শর্ত হচ্ছে অন্তর্বিদ্বেষ নিয়ে নসিহত হয় না। অন্তর্বিদ্বেষ বাদ দিয়ে মানে একেবারে খালেস অন্তরে আল্লাহর সন্তুষ্টির জন্য কী করবেন, সংসদ উদ্দেশ্যে বলবেন, তাহলে দেখবেন যে সেই নসিহতটা কাজে লাগবে।
সংশোধনের উদ্দেশ্যে,
আর আপনি এটা এটা এদেরকে বলবেন, কিন্তু বলার পরে যদি তারা না করে, আপনার কোনো দায়িত্ব নেই যে মানে আপনি এই কথা বলার দরকার নেই যে মানে আরে আমি নসিহত করলাম শুনলো না, এই জন্য আপনি আবার তাদের সাথে বিতর্কে চলে গেলেন অথবা তাদের সাথে বাড়াবাড়িতে চলে গেলেন। এটা ইসলাম অনুমোদন দেয় না, এটা ইসলাম অনুমোদন দেয় না। আর আপনার এ নিয়ে অস্থিরতারও কোনো কারণ নেই। লাআল্লাকা বাখিউন নাফসাকা আলা আসারিহিম ইন লাম ইউমিনু বিহাযাল হাদিসি আসাফা। সুবহানাল্লাহ, আল্লাহ তাআলা কোরআন কারীমে সূরা কাহফের মধ্যে স্পষ্ট করে কি সুন্দর ভাষায় বলে দিয়েছেন। আপনি মনে হচ্ছে যেন তারা ইসলাম গ্রহণ না করলে নিজেকে নষ্ট করে ধ্বংস করে দিবেন, কোনো দরকার নেই। এটা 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 আল্লাহর নির্দেশটা, এটা আল্লাহ তাআলা বলেন নাই। তারা ইসলাম গ্রহণ করুক বা না করুক এতে আপনার কোনো সমস্যা নেই, তারা হেদায়েত লাভ করুক বা না করুক এতে আমার আপনার আপনার কোনো সমস্যা নেই। তারা এই দ্বীনের কথাগুলো শুনবে বা মানবে বা গ্রহণ করবে বা করুক বা না করুক, এটা এটা আপনার কোনো দায়িত্বের মধ্যে পড়ে না। আপনি মেসেজ পৌঁছাতে পৌঁছাতে বোঝাতে পেরেছেন, এটাই যথেষ্ট। আর আপনি জেনারেল শিক্ষিত ধৈর্য, এই মাসালা মোটেও সঠিক নয়। জেনারেল শিক্ষিত ধৈর্য এগুলো কোনো কথা নয়। জেনারেল শিক্ষিত মাদ্রাসা শিক্ষিত ধৈর্য একটা চরিত্রের নাম, চরিত্র একটা ধৈর্য একটা মানবিক বৈশিষ্ট্যের নাম।
এটা কোনো একাডেমিক বিষয় না।
হ্যাঁ, এটা কোনো একাডেমিক বিষয় নয়। ধৈর্য নিজেকে কীভাবে ধৈর্য অর্জন করতে হয় মানে সেটা জানতে হবে, ধৈর্য কীভাবে পুষতে হয় সেই বিষয়গুলো জানতে হবে। সুতরাং ধৈর্য ধারণ করাটা ইমানদার ব্যক্তিদের গুরুত্বপূর্ণ একটা দিক। এবং ধৈর্যকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিসের মধ্যে বলেছেন ওয়াস সাবরু নিসফুল ঈমান, আর সবর হচ্ছে ঈমানের অর্ধেক, সবর হচ্ছে ঈমান অর্ধেক। হাদিসটাকে ইবনে রজব রহমতুল্লাহ দলিল হিসেবে পেশ করেছেন তার জামুল উলুম ওয়াল হিকামের মধ্যে। সেখান থেকে বোঝা যায় যে মানে সবরটা মূলত ঈমানের একটা অর্ধেক, সবরটা সহজ বিষয় না। এই জন্য আল্লাহ তাআলা কোরআনের মধ্যে সাহায্য প্রার্থনা করার জন্য বলেছেন ওয়াস্তাইনু বিস-সাবরি ওয়াস-সালাহ, তোমরা সবরের এবং সালাতের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য কামনা করো।
তো আজকে আমাদের এখানেই শেষ করতে হচ্ছে। আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমরা দেখছিলাম NTV আয়োজিত এবং ভীষণ নিবেদিত অনুষ্ঠান আপনার জিজ্ঞাসা। আমাদের এই অনুষ্ঠান আপনারা NTV অনলাইনেও দেখতে পারবেন। ভিজিট করুন W W W dot N T V B D dot com. এছাড়া ইউটিউব এবং আমাদের ভেরিফাইড ফেসবুক পেজে অনুষ্ঠান দেখতে পারবেন। শেষের চিঠিটি খুবই গুরুত্বপূর্ণ। শায়েখ গুরুত্ব দিয়ে বেশ কিছুটা সময় নিয়ে বিষয়টি সম্পর্কে কথা বলেছেন। একটি হলো অনধিকার চর্চা, আরেকটা আমাদের যে পরিবার, আমাদের যে রক্তের সম্পর্ক, আত্মীয়, তাদেরকে কি আমরা ভুল থেকে, গুনাহ থেকে রক্ষা করব না, দোজখ থেকে রক্ষা করার চেষ্টা করব না? এখানে আমাদের দায়িত্ব আছে, শায়েখ বলেছেন। কিন্তু আমার সংশোধনের প্রচেষ্টার ভাষা ভঙ্গিও সংশোধনের মতো হবে, সেখানে আমরা যেন কোনো ভুল না করি। আর ওই নসুহা তো নসুহা নয় যে নসুহা বা সংশোধন কর্মে মানুষ অপমানিত হয়, এ বিষয় দিকেও আমাদের খেয়াল রাখতে হবে। চিঠি লিখুন, প্রশ্ন পাঠান আমাদের ঠিকানায়। পরিচালক apnar jiggasa ntv বিএসইসি ভবন, সপ্তম তলা, একশো দুই কাজী নজরুল ইসলাম অ্যাভিনিউ, কারওয়ান বাজার, ঢাকা বারোশো পনেরো। ইমেল অ্যাড্রেস apnar jiggasa at N T V B D dot com. মহান আল্লাহ আমাদের সবাইকে নিরাপদে রাখুন, রাখুন শান্তিতে। আসসালামু আলাইকুম।
আল্লাহ আমার রব, এই রবি আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই। পাক পাখালির গানে শুনি তসবি কলো রব, তসবি কলো রব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব।